আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা একটা জিনিস আমাকে বারবার জিজ্ঞেস করছো, ইনবক্সে মেসেজ দিচ্ছ, ক্লাসের মধ্যে আমরা যখন পড়াচ্ছি তখন বারবার জিজ্ঞেস করছো যে ভাইয়া আমরা C ইউনিটে চান্স পাইতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, আসলে আমি বুঝতেছি না যে কিভাবে পড়লে আমার চান্স নিশ্চিত হবে, কিভাবে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একটা সিট কনফার্ম হবে। সো আজকে আমরা আলোচনা করব তুমি কিভাবে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তোমার পড়াশোনাটা কেমন হওয়া উচিত তার বিস্তর আলোচনা করবো। তোমরা অলরেডি স্লাইডে দেখতে পাচ্ছ তোমাদের জন্য একটা সুন্দর ওয়ার্ড লেখা আছে। সো এই ওয়ার্ডটা নিয়ে আমরা বিশ্লেষণ করবো, এই ওয়ার্ডটা আমরা কি আছে সেটা আমরা পরে দেখবো। আমরা আচ্ছা দেখেই ফেলেছি গ ইউনিট চান্স নিশ্চিত কিভাবে। সো এই যে কথাগুলো যারা শুনবা, কথাগুলো অনুযায়ী যারা পড়বা, পড়াশোনা করবা, ইনশাআল্লাহ তারা ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিটে চান্স পাবা। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় না হয়, অনেক সময় কিছু অঘটন ঘটে যায়, তোমার কাছে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ জিএসটি টপ করতে পারবা যদি আজকের কথাগুলো শোনো। দেখো, তোমাকে প্রথমে আমি যে বিষয়টা দেখাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্নের মান বন্টন। সো পাঁচটা সাবজেক্টে পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, এরপরে মার্কেটিং আর ফাইন্যান্স। এই পাঁচটা সাবজেক্টে পরীক্ষা হবে। পাঁচটা সাবজেক্টে এমসিকিউ এবং রিটেন থাকবে। এমসিকিউ থাকবে 12 করে, 12 12 12 12 12। রিটেন হচ্ছে এখন 8, প্রত্যেকটা সাবজেক্ট থেকে 8 8 8 8। তাহলে হচ্ছে আমরা এমসিকিউতে টোটাল পাইলাম 60, এখানে 40, তাহলে টোটাল কত হলো 100। 100 মার্কের তোমার পরীক্ষা হবে। তোমার জিপিএ থাকবে 20 মার্ক। টোটাল তোমার পরীক্ষা 120 মার্কের, অর্থাৎ 100 মার্কের পরীক্ষা, 20 মার্কের জিপিএ, তোমার টোটাল রেজাল্ট হবে 120 মার্কের উপর। এখন এখানে আরও কিছু কথা আছে। এই যে ইংরেজি সাবজেক্টটা দেখতেছো ভাইয়া, ইংরেজি হচ্ছে তোমাদের জব। আলহামদুলিল্লাহ আমি জানি তোমাদের যে বিষয়টা, যে তোমরা ইংরেজিতে খুব একটা ভালো না, তোমাদের ইংরেজি পড়তে ভালো লাগে না, ভোকাবুলারিতে অনেক দুর্বল। সো এই যে চিন্তা যাদের আছে যে ভাই আমরা ইংরেজি পারি না, ইংরেজিটা স্কিপ করব। তোমরা যারা ইংরেজি স্কিপ করতে চাও তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে, তোমরা ইংরেজি স্কিপ করলে কোনোদিনও চান্স পাবে না। সুসংবাদ কেন বলছি? সুসংবাদ বলছি যে যেহেতু ভার্সিটিতে পড়তে হবে না, পড়াশোনার কোনো চাপ থাকবে না। এর বাইরে তোমার দুঃখের কথা কি, সারা জীবন পাশের বাসায় আন্টি তোমাকে কথা শোনাবে। সো ইংরেজিতে যেহেতু 5 মার্ক আছে, তোমার এমসিকিউতে 5 পাইতে হবে। সো তোমার সবচেয়ে কোনটা বেশি পড়তে হবে? ইংরেজি পড়তে হবে। তুমি প্রতিদিন ইংরেজির যেহেতু দুইটা পার্ট, একটা কি, একটা হচ্ছে গ্রামার, আরেকটা হচ্ছে ভোকাব।
দুইটা পার্ট, গ্রামারটা মোটামুটি সবাই পারবা, কয়েকদিন প্র্যাকটিস করলেই হবে, ক্লাসের পড়া ক্লাসে পড়লেই হবে। বাট ভোকাব কিন্তু তোমাকে আমি পড়াই দিতে পারবো না। তোমাকে আমি পড়াই দিতে পারবো যে অ্যাবাইডের পরে কখনো বাই বসে, তারপরে হচ্ছে ডিসকাসের পরে, এই ডিসকাসের পরে অ্যাবাউট হচ্ছে, অ্যাবাউট যদি বসে সেটা রিডান্ডেন্সি হয়, এটা আমি গ্রামারে বুঝাই দিতে পারবো। বাট এই যে ধরো যে অ্যাবাইডের পরে বাই বসে, তারপরে অ্যাবাইডের বানান, এগুলো আমি কি তোমাকে মুখস্থ করাই দিতে পারবো? পারবো না। এই যে ভোকাব আইটেমটা প্রত্যেক দিন তোমাকে পড়তে হবে। তুমি ভোকাব আইটেমটা প্রত্যেক দিন মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা পড়বা। 1.5 থেকে 2 ঘন্টা কি পড়বা? ভোকাবুলারি। তুমি যদি ভোকাবুলারি পড়তে না পারো, তুমি যদি ভোকাবুলারিতে স্ট্রং না হও, বিশ্বাস রাখো তুমি ঢাবিতে চান্স পাবা না। ভোকাবুলারিতে যদি ভালো করতে না পারো, ভোকাবুলারি না পড়ো, তোমার ঢাবিতে চান্স হবে না। তাহলে ঢাবিতে চান্স পাওয়ার জন্য কি করতে হবে? প্রথম শর্ত ভোকাবুলারি জানতে হবে, ভোকাবুলারি পড়তে হবে। ভোকাবে যে টার্মগুলো আছে আর যে টপিকগুলো আছে, synonym, antonym, appropriate preposition, group verb, spelling, phrase and clause, তারপরে হচ্ছে তোমার আরেকটা কি যেন অ্যানালজি, এই যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়ের তোমার ক্লিয়ার কাট ধারণা থাকতে হবে, প্রত্যেকটা বিষয় কমপ্লিট করতে হবে। যদি না করতে পারো ঢাবির আশা ছেড়ে দাও, ক্লিয়ার কাট কথা। খারাপ লাগলে কিছু করার নেই, এটাই সত্য। আর যারা ভালো করতে পারবা তোমাদের জন্য ঢাবি। চলো ইংরেজি শেষ করলাম আমরা, এরপর আসি বাংলাতে। বাংলা কি কি পড়বা? বাংলার ফার্স্ট পার্ট তোমরা সকলেই পারো, ফার্স্ট পার্ট থেকে প্রশ্ন আসলে ধুমায় আনসার করবা। বাট যখনই সেকেন্ড পার্ট থেকে আসবে, সেকেন্ড পার্টে সমাস, সন্ধি, প্রত্যয়, আরও অনেক টার্ম আছে, আমি নিজেই পারি না বাংলা। তোমাকে কি পড়াবো? আমি হিসাব বিজ্ঞান পড়াই, হিসাব বিজ্ঞান ইনশাল্লাহ পড়াবো। বাংলা আমি ঝামেলাতে যাবো না, কারণ আমি নিজেও বাংলা পারতাম না, যতটুকু চান্স পাওয়ার জন্য পারা দরকার ততটুকু পারতাম। সো এই যে টপিকগুলো আছে বাংলা গ্রামারের, এগুলো যদি না পারো তুমি হয়তো পাশ করতে পারবা, ম্যারিটে আসবে না। ম্যারিটে কেমন আসবে না? তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট কথা 975 ধরো আমরা ধরলাম, সো 975 তুমি দেখবা তোমার সিরিয়াল 1925, 1922 বা 25 এমন সিরিয়াল আসবে, 2000 পরে যাবে, 1500 পরে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 10টার বেশি ওয়েটিং থেকে চান্স পায় না, খুবই রেয়ার, খুবই রেয়ার, চান্স পায় না ওয়েটিংয়ে। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিইউরের সিট কেউ ছাড়েই না। তাহলে দেখো তোমাকে ইংরেজি পড়তে হচ্ছে, বাংলা পড়তে হচ্ছে। প্রতিদিন তুমি ইংরেজিতে অবশ্যই পড়বা, সপ্তাহে মিনিমাম 7 দিনের মধ্যে 5 দিন বাংলা পড়বা, শেষ। অ্যাকাউন্টিং, এরপরে আসে অ্যাকাউন্টিং কি পড়বা? আমি যা পড়াবো তাই পড়বা, আর বাইরে কিচ্ছু পড়তে হবে না। আমি তোমাকে যা পড়াবো তাই পড়বা, যা বলবো ততটুকু পড়বা। এতটুকু যদি অ্যাকাউন্টিং পড়তে পারো, অ্যাকাউন্টিং পড়া শেষ। এরপরে আসি ম্যানেজমেন্ট, খুবই সহজ সাবজেক্ট, বাট এখানেও ক্রিটিক্যাল কিছু বিষয় আছে, যখনই পড়বা না তখনই কষ্টকর হয়ে যাবে। ম্যানেজমেন্ট এমন একটা সাবজেক্ট, এখানে যদি ভালো মার্ক না উঠাইতে পারো, তুমি এই যে বাংলা ইংরেজি পারবা না, পারো না, ওই জায়গাটা কভার করতে পারবা না। ম্যানেজমেন্ট এমন একটা সাবজেক্ট, তুমি যদি বাংলা ইংরেজি খারাপ করো ওইটাকে পোষায় দিবে। ধরো তুমি বাংলাতে খারাপ করছো ম্যানেজমেন্ট 12-তে 12 পাইছো, রিটেনে 8-এ 8 পাইছো, রিটেনে 8-এ 6 পাইছো, 18। তুমি বাংলাতে খারাপ করলেও চান্স পাবা, বাট তুমি যদি ম্যানেজমেন্টে মার্ক না উঠাইতে পারো, বাংলাতে খারাপ করলে চান্স পাওয়া অসম্ভব। ওকে, এরপরে চলে আসি ফাইনাল সাবজেক্ট, মার্কেটিং বা ফাইন্যান্স, যে কোনো একটা উত্তর করতে হবে। এই দুটো তোমার জন্য টাফ কাজ। যারা মার্কেটিং উত্তর করবে 20-এ 20 তোলা অনেক সহজ, আর যারা মার্কেটিং উত্তর করবে না তাদের জন্য একটু কষ্ট, হয়তো 20-এ 20 তোলা কষ্টকর, 18 তুলতে পারবা। সো মূল কথায় আসি, 18-20 যেটাই হোক না কেন, মার্কেটিং ফাইন্যান্স থেকে মোটামুটি মার্কেটিং থেকে তুলনামূলক সহজ প্রশ্ন হয়, ফাইন্যান্সে হয়তো একটু জটিল হয় দু একটা প্রশ্ন, সেটা বড় বিষয় না। সো মার্কেটিং ফাইন্যান্স থেকে মোটামুটি তোমরা 2 বছর ধরে পড়তেছো মার্কেটিং ফাইন্যান্স, তোমরা জানো মার্কেটিং ফাইন্যান্স কী আছে। ওই জিনিসটা তোমাদের ইমরান জামান ভাই ফাইন্যান্স পড়াবে, মার্কেটিং আমি পড়াই দিব। আমি মার্কেটিং যতটুকু পড়াবো ততটুকু পড়লেই যথেষ্ট। তোমার ইমরান জামান ভাই ফাইন্যান্স যতটুকু পড়াবে, যেভাবে পড়াবে তুমি বুঝলেই যথেষ্ট। এই বিষয়গুলো প্রত্যেকটা টপিক যখন তুমি পড়বা, ইংরেজিতে সর্বাধিক গুরুত্ব দিবা, এরপরে বাংলাতে গুরুত্ব দিবা, তারপরে গুরুত্ব দিবা অ্যাকাউন্টিংয়ে। আচ্ছা, আরেকটু সংশোধন করে বলি, সরি, সবচেয়ে বেশি গুরুত্ব দিবা ইংরেজিতে, তারপরে অ্যাকাউন্টিং, তারপরে বাংলা, বাকি দুইটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমাকে আমি একটু রুটিনের মতো করে বলি যে ইংরেজি মিনিমাম 2 ঘন্টা প্রতিদিন ভোকাব পড়তে হবে, 1 ঘন্টা গ্রামার পড়বা। তাহলে ইংরেজিতে প্রতিদিন তুমি কয় ঘন্টা সময় দিবা? মিনিমাম 3 ঘন্টা, মিনিমাম 3 ঘন্টা। 3 ঘন্টার কম দিলে তুমি ফিনিশ, তুমি টিকতে পারবা না। এরপরে আসে অ্যাকাউন্টিংয়ে মিনিমাম 2 ঘন্টা প্রতিদিন সময় দিবা, 2 ঘন্টা দেওয়া লাগবে না, 1.5 ঘন্টা দাও এনাফ। বাংলাতে 1.5 থেকে 2 ঘন্টা, গ্রামার ব্যাকরণ আইটেম আছে, সো ব্যাকরণে বেশি সময় দাও। তোমরা ভাই গদ্য পদ্য পারো, গদ্য পদ্য থেকে আসলে খুব দিবা, জানি আমি, ব্যাকরণ পারো না, ব্যাকরণ বেশি পড়ো। ম্যানেজমেন্ট খুব বেশি পড়তে হবে না, যেদিনের লেকচার সেদিন কমপ্লিট করো, তোমার কাছে যে প্র্যাকটিসগুলো দেওয়া হয়েছে কমপ্লিট করো, এনাফ। ফাইন্যান্স সেম কথা, যেদিনে পড়া সেদিন কমপ্লিট করো, প্র্যাকটিস যেগুলো দেওয়া হয়েছে সেগুলো করে ফেলো, এনাফ। মার্কেটিং যা পড়াবো তাই পড়ো, প্র্যাকটিস করো, শেষ। জাস্ট এই কথাগুলো যদি মানতে পারো, এই কথাগুলো যদি তুমি বুঝতে পারো, তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় অপেক্ষা করছে। আর যদি ভাবো না আমরা এইভাবে পড়তে পারতেছি না, এগুলো আমাদের দ্বারা হইতেছে না, তাহলে আশা ছেড়ে দাও, চাই অন্য কাজ করো, তোমার জন্য বিশ্ববিদ্যালয় নয়। সো তোমাদের জন্য শুভকামনা থাকবে। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।